আমরা 6টা ম্যাচ খেলেছি, 3টা জিতেছি, 3টা হেরেছি, খুব একটা খারাপ না।
এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি।
আমাদের প্ল্যানটা ডিফারেন্ট ছিল যে কিভাবে আমরা ম্যাচটা জিততে পারি।
শান্ত তাকে ক্যাপ্টেন্সিতে কি বুঝে যে দিল,
খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না, এমনি তো মাইনাসেই আছি আমরা।
যে মানে এরকম ব্যথা মনে হয় জীবনে কখনো পাই নাই।
ভারতের অলরাউন্ডার রবিচন্দ্র অশ্বিন আক্ষেপ প্রকাশ করে লিটন দাসকে নিয়ে যে তার মতো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার কেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারছে না।
Think of Liton Das. எனக்கு லிட்டன் தாஸை பார்க்கும்போதெல்லாம் யாரா நீ, எப்படா இப்படிலாம் விளையாடுற, and how are you not becoming that world champion, எனக்குள்ளேயே ஒரு பயங்கர அர்ஜ் வருது. What is your
উত্তরে আরেক ভারতীয় ব্যাটসম্যান রবিন উথাপ্পা বলেন, বাংলাদেশের সমস্যা পুরো তাদের ইকোসিস্টেমেই, তারা যে ক্রিকেটিং কালচারে বেড়ে ওঠে সেখানেই।
The ecosystem that they exist in, super high quality player. I think he's a world class player.
একজন বাংলাদেশ ক্রিকেটের ফ্যান হিসাবে এই কথাগুলো অস্বীকার করতে না পারা আমাদের কষ্ট দেয়। সাথে প্রশ্ন ওঠে, বাংলাদেশ ক্রিকেট টিম কি এমনই থাকবে? এক ম্যাচ টপ অর্ডার স্কোর করলে পরের 10 ম্যাচ দুই অঙ্ক পার করতে কষ্ট হয়ে যায়। ফিটনেসের যাচ্ছে তাই অবস্থা, টেকনিকের কোনো প্রয়োগ নেই, ম্যাচের পর ম্যাচ ফ্লপ হয়েও কিছু প্লেয়ার অটো চয়েস। মাঠের বাইরে বউ শাশুড়ি যুদ্ধ তো চিরাচরিত। তলানির দলের সঙ্গে সিরিজ জিতলে গাড়ি বাড়ি ফ্ল্যাট উপহারের অভাব নেই, অভাব শুধু ধারাবাহিকতা আর পারফরমেন্সের। যখন বাংলাদেশের সর্বকালের সেরা প্লেয়ার আর সারা বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বলেন আমরা এখন মায়ের দোয়া ক্রিকেট টিম, তখন একটু ভাবনা চলেই আসে। সত্যি করে বলেন তো, দেশের ক্রিকেট প্রেমীদের ভিতর কয়জন ভেবেছেন বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে? যতই আশা করি জানি পারবে তুমিও, কিন্তু মনে মনে প্রতিটা লজিক্যাল ভক্তই জানে এই টিম আসলে পারবে না। কিন্তু যে টিম এত দিন ধরে ক্রিকেট খেলছে, যে বোর্ড বিশ্বে ধনী বোর্ডের তালিকায়, তাদের কাছ থেকে সেমিফাইনাল তো আশা করাই যায়। কিন্তু যখন সে আশাতেও গুড়ে বালি, তখন ভক্তদের প্রশ্ন আসে, এমনটা তো হবার কথা না। দুই দিন আফসোস আর সমালোচনা করে আবারও আশায় বুক বাঁধে ভক্তরা। দেশে গঠনমূলক সমালোচনার যে অভাব আছে সেটা দেশের অধিকাংশ মানুষই বোঝেন। তাই ছোট ছোট পরিবর্তন, যেমন সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করা, সমস্যাগুলোকে তুলে ধরা, এগুলো বড় কোনো পরিবর্তন এনে দিতে পারে। এটা কারো একার পক্ষে সম্ভব নয়, দরকার আপনাকেও। তাই আজকের ভিডিওতে প্লেয়ারদের গালি না দিয়ে লজিক্যালি বোঝার চেষ্টা করি কেন বাংলাদেশ প্রতিনিয়ত বিশ্বমঞ্চে মুখ থুবড়ে পড়ছে প্রতিটা ফরম্যাটে। কারণ শুধু আবেগ দিয়ে বিশ্বজয় হয় না। বাংলাদেশ ক্রিকেটের সবথেকে ক্রুশাল মোমেন্ট ছিল কোনটা? 1997-এর আইসিসি ট্রফি জেতা, নাকি 1999-এর পাকিস্তানের সাথে বিশ্বকাপ ম্যাচ জেতা, 2005-এ অস্ট্রেলিয়াকে হারানো, নাকি 2007-এ ইন্ডিয়া ও দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করা? এই প্রতিটাই বাংলাদেশকে নিয়ে গিয়েছে অন্যতম সম্মানের স্থানে। কিন্তু বাংলাদেশ সবার ভয়ের কারণ হয়ে উঠেছিল 2015-তে ইংল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠে। ওই সময়টায় India, Pakistan, Australia, New Zealand, South আফ্রিকার সাথে সিরিজ জয় বাংলাদেশের প্রতিটা ক্রিকেট ভক্তের মনে আশা জাগিয়েছিল যে এই টিম কিছু একটা করবেই এবার। ওই সময়ের বাংলাদেশ টিমটার কথা কি মনে পড়ে আপনার? জহির খানের মতো বলারকে ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকানো 19 বছরের ভয়ডরহীন তামিম ইকবাল, লন্ডনে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করা ওপেনার, তিন ফরম্যাটেই বিশ্বের টপ অলরাউন্ডার, অনেকের মতে ইতিহাসের সেরা অলরাউন্ডার সাকিবুল হাসান, দুর্দান্ত ফুটট্রাক আর ক্লাসিক্যাল শটের নায়ক মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল মাহমুদুল্লাহ রিয়াদ, আর তার থেকে বড় কথা তাদের সবার মাথার উপরে ছিল মাশরাফি বিন মর্তুজা। ওই পঞ্চপাণ্ডবের সাথে ছিল মিরাজ, সৌম্য, তাসকিন, আলামিন, মুস্তাফিজের মতো ট্যালেন্ট। বাংলাদেশ ক্রিকেট কয়েক বছরের মধ্যে বিশ্বকাপ পাবে এটা অনেক ক্রিকেট বিশ্লেষকদের মুখে মুখে ছিল, কিন্তু হঠাৎ কিছু একটা হলো। 2017 সালে এসে আফগানিস্তানের সাথে স্ট্রাগল করতে হয়। বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বাজে রূপ দেখতে পাওয়া যায় 2023-এর বিশ্বকাপে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবথেকে ব্যালেন্স, সবথেকে পাওয়ারফুল দল ছিল 2023-এর বিশ্বকাপে। শুরুটা আফগানিস্তানকে হারিয়ে ভালো সূচনা করলেও পরে টানা 6 ম্যাচ হার, তাও শোচনীয়ভাবে। 2022-এর টি-20 ওয়ার্ল্ড কাপেও তার পুনরাবৃত্তি। জিম্বাবুয়ে আর নেদারল্যান্ডের মতো দলের সঙ্গে জিতলেও ভুগতে হয়েছে অনেক, বড় কোনো দলের সামনে দাঁড়াতেই পারেনি। যারা বাংলাদেশের খেলা দেখেছেন তারা দেখতে পেরেছেন দলের ডাউনফল। এর পিছনে আছে বিশেষ কিছু কারণ। প্রথম কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেটের বোর্ড অব ডিরেক্টর বা চেয়ারম্যান হাসিনা পতনের আগ পর্যন্ত ছিল তার গদি ধরে। সিলেক্টরদের নির্বাচনে নাক গলাবে চেয়ারম্যান। সিলেক্টররা কোচ এবং ক্যাপ্টেনের সাথে কথা বলে দল নির্ধারণ করবে, সেখানে বোর্ডের ডিরেক্টরের হাত থাকার কথা না, কিন্তু এদেশে সেটাই হয়। টিম জিতলে আমি জানতাম আর টিম হারলে আমি আগেই বলেছিলাম টাইপ কথাবার্তা।
মানে কি বলবো, যাই হোক।
একই সাথে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ক্ষমতায় বাজে ফর্মের পরেও টানা খেলেছে দলের হয়ে, তার পেছনেও বোর্ডের মানুষের হাত ছিল। কার কথা বলছি, কেন বলছি তা জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। সেই সাথে শাহরিয়ার নাফিস, ইমরুল কায়েস, সোহরাওয়ার্দী, শুভ, জুনায়েদ সিদ্দিক, এনামুল হক বিজয়ের মতো ওপেনারদের দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে শুধু সেই স্বজনপ্রীতিকৃত অটোচয়েজ ওপেনারের অপছন্দের কারণেই। বিসিবি এবং কোচিং স্টাফদের এমন দায়সারা মনোভাব বাংলাদেশ ক্রিকেটকে ভোগাচ্ছে শুরু থেকেই। প্রপার টেকনিক্যাল সাপোর্টও পায় না দেশে ক্রিকেটাররা। 2016 সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালে প্রকাশ করা গ্লোবাল করাপশনের রিপোর্টে স্পোর্টস সেগমেন্টে বিসিবির ইনকাম জেনারেট মেকানিজম নিয়ে প্রশ্ন তোলা হয়। সেখানে উঠে আসে ফিক্সিং, ব্যাটিংয়ের কথা। এ সকল কিছুকেই ধামাচাপা দেয়া যেত যদি তারা তাদের কাজটা ভালোভাবে করতে পারত। বিসিবি দোষ দেয় খেলোয়াড়রা সিরিয়াস না, খেলোয়াড়রা বিচার দেয় প্রশিক্ষণে ঘাটতি, আর দুই দিক থেকেই দর্শকদের বলা হয় টার্গেট সামনের বিশ্বকাপ।
সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
এরপরে আসে বাংলাদেশ ক্রিকেটের অবকাঠামো নিয়ে প্রশ্ন। বাংলাদেশের ডোমেস্টিক লেভেলে দুইটা টুর্নামেন্ট হয়, ন্যাশনাল ক্রিকেট লিগ আর বাংলাদেশ ক্রিকেট লিগ। বিপিএলের কারণে বাংলাদেশ ক্রিকেট লিগ বেশি দাম পায় না, কিন্তু ন্যাশনাল ক্রিকেট হবার কথা ছিল প্লেয়ার সোর্সের প্রধান পাইপলাইন। কিন্তু এই টুর্নামেন্টকে বলা হয় পিকনিক টুর্নামেন্ট, কারণ এই টুর্নামেন্টে কারো কোনো লাভও নেই, লসও নেই। বিসিবি টাকা দেয়, বিসিবি খেলায়, জিতলেও টাকা নেই, আবার হারলেও বাদ পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। Flat slow pitch, round robin, home বা অ্যাওয়ে নেই। ট্রেনিং শুরু হয় টুর্নামেন্টের এক সপ্তাহ আগে। ব্রডকাস্ট নেই, টাকা নেই, এক কথায় ছোটবেলায় দুধ ভাত খেলোয়াড়দের মতো টুর্নামেন্ট। নতুন খেলোয়াড় বের হয়ে আসার একমাত্র মাধ্যম বিপিএল, যেখানে দেশের থেকে বিদেশি প্লেয়ারদেরই বেশি ফোকাস করা হয়। অন্যদিকে নাইম শেখ, ইমরুল কায়েসের মতো প্লেয়ার ঘরোয়া ক্রিকেটে মাথা নষ্ট পারফরমেন্স করলেও ন্যাশনাল টিমে সেটা প্রয়োগ করতে ব্যর্থ।
এর কারণ দেশের ঘরোয়া ক্রিকেটের পিচ বিশ্বের বাজে পিচগুলোর একটা। এমন পিচে পন্টিং টেন্ডুলকার নামলে 5 দিন ব্যাটিং করে আসতে পারবে। ফার্স্ট ক্লাস ক্রিকেট সবথেকে ভালো করা হয় ভারতে। রঞ্জি ট্রফি, দুলীপ ট্রফি থেকে ভারতের অলটাইম লেজেন্ডরা উঠে এসেছে। একটা প্রপার অবকাঠামো না থাকা বাংলাদেশকে ভোগাচ্ছে শুরু থেকে, যে কারণে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতে আসার পরও হয় সেই প্লেয়ারগুলো হারিয়ে যায়, নয়তো জাতীয় দলে আসলেও পারফরমেন্স ধরে রাখতে পারে না। বাংলাদেশ ক্রিকেটের ভোগান্তির 3 নম্বর দিক হচ্ছে লাইমলাইট আর মিডিয়া। যে কোনো প্লেয়ার যখন নতুন কোনো খেলার ধরন নিয়ে হাজির হয় তখন শুরুতে সাফল্য আসবেই, কিন্তু সেটাকে ধরে রাখতে হবে। কিন্তু বাংলাদেশের একজন প্লেয়ার ভালো করলেই উঠে আসে টিভির পর্দায়। যেমন মুস্তাফিজ, এই একটা প্লেয়ার যার সম্ভাবনা ছিল ওয়ার্ল্ডে ওয়াসিম আকরামকে টেক্কা দেওয়ার, এবং তার শুরুটা তেমনই ছিল। কিন্তু এরপর তাকে নিয়ে যাওয়া হয় কমার্শিয়াল মিডিয়াতে, এরপর ইনজুরি, এরপর হারিয়ে গেল মুস্তাফিজুর। সেই আগের মুস্তাফিজকে আমরা পুরোপুরি দেখতে না পেলেও ধোনির সঙ্গে খেলার পরে তার কামব্যাক স্ট্রাগল চলছে।
কোনটা করলে কি হয়, মাহি ভাই এসে আমার বলে যে না, এটাই করলে ভালো হয়।
কিন্তু ক্রিকেটকে এতটা কমার্শিয়ালাইজড করা সবসময় ক্ষতিকর ছিল। আরও ক্ষতি হয় দেশের কিছু সস্তা সাংবাদিকের কারণে। সামান্য টিআরপি এর লোভে দলের ভিতরগত দিকগুলো বাহিরে এনে বড় বড় হেডলাইন বানানো। জাস্ট ভিউ পাওয়ার জন্য সাকিব তামিমকে নিয়ে বিশ্বকাপের আগে থেকে শুরু করে এখনও কি নাটকই না করছে দেশের মিডিয়া। দেশের ক্রিকেটের গুরুত্বপূর্ণ ঘাটতি দেশের লিডারশিপ। মাশরাফি কি ছিল বা কি ছিল না তা জানি না, সে ছিল একজন প্রকৃত লিডার। একটা সময় তুই পারবি না বলা কথা নিয়ে ট্রোল হলেও এখন তুই পারবি বলা লোকটারই অভাব। সাকিবের লিডারশিপের যে রূপ বাংলা ওয়াশে দেখেছিল দেশ, সেটা আর নেই, কারণ সে খেলার মাঠের দায়িত্ব ছেড়ে মাগুরার দায়িত্ব নিয়ে এখন বিদেশে। আর তামিমের সঙ্গে দ্বন্দ্ব তো ছিলই, কোনো এক কারণে মুশফিক হয়ে উঠেছে রকচটা মেজাজের। বাংলার ওই পঞ্চপাণ্ডবের মাশরাফি যাওয়ার পরে আর অমন লিডার আসেনি। আর বাংলাদেশ ক্রিকেটের সর্বশেষ ঘাটতি হলো প্লেয়ারদের গেম সেন্স আর ম্যাচিউরিটির অভাব। হাই কোয়ালিটির পিচে না খেললে, হাই স্ট্যান্ডার্ডের প্লেয়ারদের সাথে না খেললে নিজেদের কোয়ালিটি বাড়বে না। প্লেয়ারদের মধ্যে ওই গেম সেন্স তৈরিই হবে না যেটা বিশ্বকাপের মতো মঞ্চে দরকার। ভালো পিচে ভালো দলের সঙ্গে না খেললে প্রেশার হ্যান্ডেল করার মতো ক্যাপাবিলিটি কখনোই তৈরি হবে না। কিন্তু বাংলাদেশ ভালো ভালো দেশকে রেখে স্বাগত জানাবে জিম্বাবুয়ে, আফগানিস্তানকে। এর সাথে আছে দলের প্লেয়ারদের আত্ম অহংকার। পারফরম্যান্সের র্যাঙ্কিংয়ে 8 থেকে 10-এ থাকা দলের আত্ম অহংকারের র্যাঙ্কিংয়ে 1 নম্বর। প্রেস ব্রিফিংয়ে যা ইচ্ছা তাই বলা, গা ছাড়া উত্তরগুলো তো আছেই। এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক প্লেয়ার আবার আয়নায় মুখ দেখতেও বলে।
যারা এরকম কথা বলে থাকেন তারা নিজেদের মুখটা একটু আয়নায় দেখা উচিত।
অস্ট্রেলিয়ার ওয়ার্নার যখন বল টেম্পারিংয়ে ধরা পড়ল, এরপর তার ফেরত আসার পর প্রতিটা প্রেস কনফারেন্সে বাঁকা বাঁকা প্রশ্ন করা হয়েছে। বিরাট কোহলিকে তার অফ ফর্মের সময় তাকে সহ তার স্ত্রীকেও ছেড়ে কথা বলা হয়নি। ভারত 2007-এ বাংলাদেশের সাথে হারার পরে ধোনির বাসায় আগুন পর্যন্ত দেয়া হয়েছিল। এতে কোনো প্লেয়ার টু শব্দটি করেনি। সেই ধোনি এখন ভারত ক্রিকেটের লেজেন্ড। কোহলি পেয়েছেন গড খেতাব। পারফরমেন্স সব কিছু ঢেকে দিতে পারে, আর বাংলাদেশের প্লেয়াররা কথা দিয়েই সব কিছু ঢেকে দিতে চান, কখনো কখনো মারতেও চলে যান। সর্বশেষ বলবো, পরিবর্তন শুধু মাঠে নয়, পরিবর্তন দরকার অবকাঠামো, কালচার এবং ইকোসিস্টেমের, যার সমষ্টিতে বাংলাদেশ একদিন বিশ্বকাপ জিতাতে পারবে।